এবার দিন খেয়ে নাও। প্রথম দিকটা বুঝতেই সময় নিল। পাখায় একটা পড়ে রয়েছে,
হুম
খেয়ে নে খেয়ে নে বাবা। এই তো এই তো এই তো, সাবাস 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 সাবাস। কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না কিচ্ছু না।
দাঁড়া,
এর পরিমাণটা আমারও ঠিকঠাক জানা নেই, কতটা খায় কি বৃত্তান্ত। আমি একটু আমার একজন দাদার কাছ থেকে জেনে বলবো। কেন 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 কামন, এই তো এই তো, কেন ওদের মায়েরা কি করে, যে কোনো পাখির ক্ষেত্রেই যখন বাচ্চারা নিজেরা ফিড করতে পারে না, মুখের ভিতর পর্যন্ত, হ্যাঁ ভেতর পর্যন্ত কিছুটা এনগ্রেভ করে দেয়।
ঠোঁট দিয়ে, ঠোঁট দিয়ে, হ্যাঁ। ও,
এবার ও তো অনেকটা তবু এখন এ হয়ে গেছে, অনেকটা ম্যাচিওর তবু হয়ে গেছে যা দেখতে পাচ্ছি। দেখি কি করে এটা থার্ড পিসটাকে,
এটা অনেক বড় পিস।
তবে নিয়ে নিতে পারবে, আসলে ঠিক পজিশন পাচ্ছে না।
তুই আমায় কামড়া তুই আমায় কামড়াবে কামড়াবি না আমি জানি।
দুটো পিস খেয়েছে। হুম,
আরে না, ছোট না, ছোট না, হ্যাঁ খাও খাও, হ্যাঁ ঠিক আছে।
এই যে এই যে এই যে এই যে
না ওই হ্যাঁ আমি হাতেই দিয়ে দিচ্ছি, খেয়ে নিচ্ছি।
একটু ছোট করতে হবে পিসগুলোকে।
দেখ খাচ্ছে, দেখ
এই জায়গাটা জাস্ট দেখুন, যখন খেয়ে নেবে। হ্যাঁ, এই জিনিসটাই দরকার ছিল,
ওটা পড়বে।
পড়ে গেছে, নিতে পারেনি সেই জন্য।
এইটা দাও, একটু ছোট
ও যখন একটু হাঁ করবে, মুখের একটু ভেতরটায় ঢুকিয়ে দেবেন, হাঁ করবে, ওর ইনস্টিংক্ট বলছে হাঁ করবে
দেখা, এই যে ছোটোটা ছোটোটা না, এই যে আর একটু ছোটো না।
না, ওটা নিতে পারবে।
হ্যাঁ
ভেতরে ঢুকিয়ে দিই। হ্যাঁ, বাচ্চাদের যেরকম মাঝে মাঝে ভয় দেখিয়ে খাওয়াতে হয় সেরকম ব্যাপার। পুরো পিসটাকে খাইয়ে দেওয়ার চেষ্টা করি। এই তো এই তো এই তো এই তো এই তো, কে খাবে কে খাবে কে খাবে কে খাবে? আহ সাবাস সাবাস।
এটা কে খাবে? এটা কে নেবে? আমি কাঁচা চিংড়ি খাই না। এটা কে নেবে? কি নেবে কি নেবে কি নেবে কি নেবে এটা?
সেগুলো এসে ওকে অত্যাচার করবে না।
আমরা সামান্য কিছু, খুবই সামান্য আয়োজন। পারফেক্ট পারফেক্ট পারফেক্ট।
বাবা কত বড়টা!
ও ব্যাপারটাকে না, এর থেকেও বড় টুকরো খায়, কিন্তু ও এখন না ব্যাপারটা তো অভ্যস্ত হয়ে গেছে কিছুক্ষণ ইয়ে করে করে।
হ্যাঁ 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 হ্যাঁ
বলুন না, পুরো রাস্কিন বন্ডের গল্পের কথা মনে পড়িয়ে দিচ্ছে, আউলস ইন the family. হ্যাঁ, আরেক আরেকটা দুটো একটা হলে মন্দ হয় না।
খাচ্ছে। হ্যাঁ আছে আছে আছে। আরে এই।